ওর নামটা আর আমার দাদুর নামটা সেম। দাদুর বিয়ে তো খেতে পারিনি, অন্তত অক্ষয়ের বিয়েটাই খাই।
এই রয়েছে মাটন কষা নন্দিনীদি হোটেলের স্পেশাল। আচ্ছা, তোমাদের এখানকার খাবার সত্যি বলো তো, একটু মন থেকে বলো। Veg thali, fish thali, chicken thali, mutton thali, egg thali, veg pulao, আলুর দম।
যখনই নন্দিনীদির ভিডিও হয় তখনই অক্ষতে চিকনা থাকে।
নন্দিনীদির হেসেলের যে ভেতরটা সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হলো বিয়ে কার্ড, 31 তারিখ Reception, বিয়ে সেদিন সবকিছু।
Thank you.
তুমি কিন্তু অবশ্যই এসো।
অনেক অনেক blessing, অনেক শুভকামনা, নতুন জীবন।
Thank you, thank you, thank you, thank you.
দোষ না যেটা, সেটা আমারই দোষ যে আমি আগে খুলিনি, এখন তাই জন্য খুলে নিয়েছি।
স্পেশাল পোলাও, যেটা কিন্তু আনলিমিটেড। এই পোলাওটা আলুটা দেখো একদম পুরো একদম তুলো বানিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি তো ভাবতে পারিনি যে আমারই ছবি এখানে বড় বড় হোর্ডিং এইভাবে লাগানো হবে।
বলেন কি?
তো দেখো আমার ডান দিক বাঁ দিক সামনে পেছনে যেদিকে তাকাবে পুরো সুনসান ফাঁকা একটা জায়গায় এই মুহূর্তে আছি। মানে এই মুহূর্তে আছি নিউ টাউনে। দেখো তোমরা অনেকেই বলেছিলে দাদা বিয়ের আগে তুমি ঘর থেকে বেরিও না, যা তা জিনিস তোমার সাথে হয়ে যেতে পারে। না না না, দেখো আমাকে তো কাজ করতে হবে, আমাকে সবাইকে নেমন্তন্ন করতে হবে, যার জন্য তো আজকে যাবো নন্দিনীদির হোটেলে। দেখা গেল বিয়ের কার্ড দেবো আর এদিকে আমাকে চরম মেয়ে দিতে পারে, বাট যাই হোক ভয়ে ভয়ে আমাকে আজকে নন্দিনীদি হোটেলে যেতে হবে। আর তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, নন্দিনীদি কিন্তু নতুন হেসেল খুলেছে বা নতুন হোটেল কিন্তু খুলেছে নিউ টাউনে, আর সেখানেই কিন্তু এসেছি বিয়ের নেমন্তন্ন করতে। সাথে রয়েছে সন্দীপ। আরে ভাই কি কি খেলা হবে তো আজকে?
হ্যাঁ, একটু চিকনা হয়ে এসছি আজকে।
যাই হোক চলো এখন ডাইরেক্ট যাওয়া যায় নন্দিনী হোটেলে। যা হবে প্রথম থেকে শেষ অবধি সবটা বলবো। আর স্পেশালি ওখানকার পোলাও হোক অথবা থালি, আমি দেবো না গালি, ফাটাফাট খাবো আর বাড়ি যাবো, নাকি সন্দীপ?
বিয়ের আগে জমিয়ে কবিতাও বলছো।
ইয়েস, যাওয়া যাক,
চলো ভাই।
সো দেখো এই মুহূর্তে আছি, পেছনে দেখতে পাচ্ছ নন্দিনীদির হেসেল। এবার অনেকেই তোমরা বলবে যে দাদা ডালহৌসি তুমি লাস্ট টাইম গেছিলে, এখানে আবার দেখো এইটা কিন্তু এই সপ্তাহতেই ওপেন হয়েছে। এই মুহূর্তে আছে নিউ টাউনের সানরাইজ পয়েন্ট আছে, ঠিক ওই দিকটা আমার বাঁহাতে, ঠিক অপোজিটেই এই নতুন হেসেল বা নতুন হোটেলটা কিন্তু খুলেছে। ওখানে তো ম্যাডাম দিয়েছে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায়, ঠিক আছে।
বিয়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছি, বিয়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছি
হ্যাঁ, ও নন্দিনীদি বলছে বিয়ে খাওয়ার জন্য ব্যস্ত, আসবে তো, আসছে কিন্তু হবে।
100% ভাই। অ্যাকচুয়ালি ওর সাথে আমার সম্পর্কটা এই ধরনের, ওর নামটা আর আমার দাদুর নামটা সেম।
হ্যাঁ,
দাদুর বিয়ে তো খেতে পারিনি, অন্তত অক্ষয়ের বিয়েটাই খাই।
শুরুতে বলবো কেমন লাগছে বাস এইটুকু।
ফাটাফাটি, যেমন টেনশন তেমন চাপ, তেমনই আমার অসাধারণ একটা ফিলিংস
ওকে, ওই হোটেলটা কি হলো তাহলে?
আছে।
ওটা আছে, মানে আমরা ওখানে গেলেও কি আমরা পাবো সব?
আছে, থাকবে, পাবে। সকালবেলা গেলে ওখানে পাবে, এখানে গেলে আর বিকেলবেলা আসলে এখানে পাবে।
তোমার এইটা কটা অবধি দিলে? 11টা অবধি খোলা, তাই তো?
রাত্রি 11টা অবধি।
রাত্রি 11টা অবধি।
নেক্সট উইক থেকে বাবা মা ওখানে থাকবে, আমিও সকালবেলা ওখানে থাকবো।
ওকে।
বাবা মা যেমন ছিল তেমনই আমরা তেমনই করবো। বাস ইভিনিং টাইমে একটু আড্ডা মারতাম, সেই আড্ডাটা বন্ধ হয়ে গেছে, এখন ব্যবসা করবো।
আচ্ছা আরেকটা জিনিস নন্দিনীদি, তুমি কি এখনো এখানে কি রান্না বান্না করো না আগে তো ওখানে করতে?
সব করি ভাই, লোকজন আছে, আরও লোকজন বাড়বে আস্তে আস্তে।
লোকজন তো এখানে রেখে দিয়েছো কারিগর। আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু বাড়ছে। বাট এই যে জায়গাটা দেখতে পাচ্ছ নন্দিনীদির হেসেল, ঠিক আছে, রেস্টুরেন্ট টাইমিং থেকে শুরু করে সবকিছু দেওয়া। আবার এখানে লেখা বাঙালির হাতে বাঙালি রান্না, যেটা ডায়লগ আর কি স্পেশালি। আর veg thali, fish thali, chicken thali, mutton thali, egg thali, veg pulao, আলুর দম। দেখো একটা জিনিস বলবো, নন্দিনীদির হেসেলের যে ভেতরটা সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই রইলো পুরো ভেতরটা, যেখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছে। কিন্তু ভেতরটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে। আগে যেমন ওপেন কিন্তু খাওয়া দাওয়া হতো আগে যে হোটেলটাই ছিল। এই রইলো কিচেনটা, এখানে জেনারেটরের আওয়াজ ফাওয়াজ হচ্ছে, একটু সাউন্ডটা ম্যানেজ করে নিও তোমরা। এখানে কি মাটন হচ্ছে নাকি? এখানে এখন রেডি হচ্ছে মাটন কষা, জাস্ট একবার সন্দীপকে দেখিয়ে দিতে বলবো। এই রয়েছে মাটন কষা নন্দিনী হোটেলের স্পেশাল। আর আমার বাদিকে হচ্ছে পোলাও, বড় একটা কড়াইতে কিন্তু পোলাও রেডি হচ্ছে। ক কেজি আছে তাও এখানে? 5 কিলো। 5 কেজি গোবিন্দভোগ চাল আছে। ওকে, সো দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানান ধরনের কিন্তু সবজি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সবকিছু আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই রইলো চিকেন কষা, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা দাদা একটা কথা তোমায় বলবো, রান্না বান্না কি সব তুমিই করো? নন্দিনীদির হেসেলে নন্দিনীদি করে না, তুমি সব করো?
খতম। এ অক্ষয়দা বলছি মন মরা হয়ে বসে আছো কেন? সেই তখন থেকে দেখছি।
প্রথম কথা হচ্ছে নন্দিনীদিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, মাঝে আসছে মাঝে আবার চলে যাচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, খাবারও তো পাচ্ছি না, যে লেভেলে ভিড় এখানে। কিন্তু আরেকটা জিনিস, নন্দিনীদি না থাকলেও নন্দিনীদির প্রচুর ছবি আছে এখানে, একটা আবার এর পেছনে দুটো, এখানে আরেকটা, ওর পেছনে আরেকটা, মানে চারটে ছবি, উপরে পাঁচটা, নন্দিনীকে নিয়ে ছটা, চারিদিকে নন্দিনী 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 আর নন্দিনী নন্দিনী।
बड़ा हरामी हो बेटा।
সামনে 31 তারিখ, আমি স্পেশালি যার জন্য আরো আসলাম, আমি তো ভুল করে ডালহৌসি চলে যাচ্ছিলাম, তারপর তোমাকে ফোন করলাম বলে পেলাম।
<laughs> আরে বাবা,
যাই হোক, এটা হলো বিয়ে কার্ড, 31 তারিখ Reception, বিয়ে সেদিন সব কিছু।
thank you.
তুমি কিন্তু অবশ্যই এসো, একদম যেন মিস করো না।
আরে সাবাস,
বা বলেইছে নন্দিনীকে কিন্তু আসতে বলিস, আমি বললাম ঠিক আছে, একদম যেন মিস না হয়, অবশ্যই এসো, সবাই আসবে, সঙ্গে আনন্দ মজা সব কিছুই হবে।
একদম একদম আসবো। না না আসবো, মজা হবে,
দেখো আমার সূত্রপাত একদম শুরু করেছিলাম আমি যখন তোমার ওখানে, আমি স্পেশালি চেয়েছিলাম যে এই মানুষটাকে যদি না বলি তো ব্যাপারটা কেচেই যাবে, ঠিক আছে? তুমি কিন্তু অবশ্যই এসো, মিস যেন না হয়, ঠিক আছে?
একদম আসবো। আর ডেফিনেটলি অনেক অনেক blessing, অনেক শুভকামনা, নতুন Jibon, নতুন দায়িত্ব, নতুন ভাবে জীবন শুরু।
Thank you, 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 thank you.
মানে মানুষ আমার বাবা মা বলে যে মানুষের তিনটে জন্ম হয়, একটা হলো জন্ম, আর একটা হলো বিয়ের জন্ম, মানে একটা লাইফের নতুন একটা অধ্যায় স্টার্ট হয়, আর তৃতীয় হলো একটা ফ্যামিলি স্টার্ট, সন্তান, তাদের লাইফে আরেকজন আসা।
হ্যাঁ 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 হুম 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 ওকে, সেটাই সেটাই হুম সেটাই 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 সেটাই।
সো এই নতুন দ্বিতীয় জীবনের সূত্র তোমার মানে শুরু হচ্ছে তোমার, তার জন্য তোমাকে অনেক অনেক blessing.
Thank you, thank you so much, thank you so much, thank you, thank you so much.
ভালো থাকো, বড় হও। Silver play button চলে এসছে,
Silver play button চলে এসছে।
আর গোল্ডেন আসবে, তারপর প্ল্যাটিনাম আসবে, অনেক কিছু আসবে। আমার এখনো আসেনি, বাট ওর চলে এসছে।
যাই হোক, এই মুমেন্টে দাঁড়িয়ে তুমি যে এখানে নতুন আউটলেট খুলেছো, এই নিয়ে কি কোনো রকম পারিপার্শ্বিক কিছু ঝামেলা ক্রিয়েট হয়েছে মানে এই মুহূর্তে?
ও তো দেখ, ওটা তো হবেই। সিম্পল একটা কথা, এক কথাতে উত্তর দেবো, দিন আছে তো রাত থাকবে, আবার রাত আছে তো ডেফিনেটলি দিন হবে।
সেটা তো অবশ্যই অবশ্যই।
তো তাই জন্য দিনটাকে যদি আমি সাদরে আমন্ত্রণ জানাই তাহলে রাতটাকেও করতে হবে।
সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমন্ত্রণ রইলো ভালো খারাপ সব কিছুরই, আর তোমাদেরও তার সাথে সাথে।
ওকে ওকে ওকে,
আর যারা যারা নাকি ইনভিটেশন কার্ড আমার মতন এরকম রেড এনভেলপ পেয়ে গেছো, তাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে।
অবশ্যই অবশ্যই সেদিনকে দেখা হবে। মোটামুটি এখন প্রাইস কি রাখছো, দাম কি আছে একটু ছোট করে একটু বলো।
সেম প্রাইস, সেম প্রাইস, যেমন 30 রুপিসে থালি স্টার্ট ছিল, 50 রুপিস অব্দি ভেজ থালি, তারপরে নন ভেজ থালি, চিকেন থালি যেমন 130 ছিল 130, মাটন থালি 230, 230।
ওকে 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 ও
তারপরে তোর পোলাও আছে, পোলাওয়ের যে দাম ছিল মাটন পোলাও তোর 270, চিকেন পোলাও 170, আর ভেজ পোলাও আনলিমিটেড, পোলাওটা কিন্তু আনলিমিটেড এখনও আছে, পোলাওটা আনলিমিটেড।
ওকে ওকে হুম ওকে ওকে, পোলাওটা আনলিমিটেড। ওকে ওকে,
70 রুপিসে ভেজ পোলাও, সেটাও আনলিমিটেড,
হ্যাঁ, মানে সব কিছু মোটামুটি যেটা ছিল সেটাই, এটা নতুন করে তুমি এটা স্টার্ট আপ করেছো।
সেম জিনিস একদম। আর ডালহাউসিটা অনেকটা দূর, তো আমরা নিউ টাউন বাসিন্দা অথবা যারা দমদমে থাকি তারা কি দোষ করেছে?
হ্যাঁ, তারা কি দোষ করেছে?
তো তাদের দোষ না, যেটা সেটা আমারই দোষ যে আমি আগে খুলিনি, এখন তাই জন্য খুলে নিয়েছি। আর তার সাথে সাথে নতুন আরো অনেকগুলো আউটলেট আসছে, ও অনেকবার আসবে।
হ্যাঁ ওকে ওকে। আচ্ছা একটা জিনিস বলবো, মাঝে মধ্যে একটু মধ্যমগ্রামে একটা আউটলেট খোলো আমার বাড়ির পাশে।
জায়গা দাও, জায়গা দাও, আমি সবাইকে তাই বলি, বাস জায়গা দাও, জায়গা দাও, আমি আউটলেট খুলবো।
আমি জায়গা দিচ্ছি, মধ্যমে আউটলেট খোলো, বাস বলে দিলাম আজকে, ঠিক আছে, বাস বাস বাস।
1 hour later.
আমি চাইলে কিন্তু ভেতরে বসে কিন্তু খেতে পারতাম, বাট ভেতরে আমি বসবো না। আমি বাইরে একটা কিন্তু ভালো অপশন আছে, এখানে একটা চৌকি মতো আছে, এখানে বসে খাবো। দেখো ভেতরে অনেক লোক খাচ্ছে, তার থেকে বড় কথা কিন্তু বিকেল এখন পেরিয়ে সন্ধ্যের দিকে এগাচ্ছে। দেখো আরেকটা জিনিস, আমি নন্দিনী হোটেলে আগে পরে যখন এসেছিলাম তখনও একটা জিনিস দেখেছি, কি বলতো, খাবার শেষ হয়ে যায়। আর আজকেও কিন্তু চিকেন কষা শেষ হয়ে গেছে, মাটন কষা আছে অল্প একটু আছে, আমি বললাম থাক। তো এখানে এটা নিয়েছি, আলুর দম নিয়ে নিয়েছি, স্যালাড, আর এখানে ভেতর দিয়ে দেখলাম পাঁপড় দিয়েছে আর বেগুন ভাজা দিয়েছে। তোমার ভাগ্যে তো চিকেন কষা জুটলো না, তাহলে বেগুন ভাজা আর পাঁপড় দিয়ে খাও। বাট যাই হোক, এই যে পোলাও দেখতে পাচ্ছ নন্দিনী হোটেলে বা নন্দিনী হেসেলের স্পেশাল পোলাও, যেটা কিন্তু আনলিমিটেড এই পোলাওটা। যাই হোক, ইনভিটেশন যখন করতে এসেছি এটা কেন বাদ যায়। যাই হোক, আলুর দম হোক, যাই হোক, মাটন কষা হোক, চিকেন কষা হোক, যেটা দিয়ে হোক খাওয়া যাক। আর এখানে আলুর দম, আচ্ছা বেগুন ভাজা দিয়ে পোলাও খাই, জানি না কতজন তোমরা খেয়েছো, আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি পোলাও বেগুন ভাজা দিয়ে। তো মুখে দেওয়া যাক, মা মাগো খাওয়া যাক, আজকে একটু অন্যভাবে খাওয়া হচ্ছে, খাওয়া যাক নন্দিনী হেসেলের পোলাও বেগুন ভাজা। ইয়েস, আমি লাস্ট টাইম যখন পোলাওটা খেয়েছিলাম ওখানে আমার মোটামুটি লেগেছিল, বাট এই পোলাওটা কিন্তু বেশ ভালো খেতে, টেস্ট কিন্তু বেশ ভালো, গোবিন্দভোগ চালে হালকা মিষ্টি মিষ্টি পোলাওটা বেশ। আমি এর আগেও এসেছি, হাতে পাঁচটা আঙুল সমান না, পাঁচজনে পাঁচ রকম লাগে, কারো ভালো কারো খারাপ, কারো একদমই বাজে লেগেছে, কারো একদমই ভালো লেগেছে। সো যদিও বা মাটন কষা আমি যখন লাস্ট টাইম গিয়েছিলাম আমার মোটামুটি লেগেছে, সেটা আমি তোমাদের সবাইকে বলেছিলাম। বাট আলুটা দেখো একদম পুরো একদম তুলো বানিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা একদম তুলো, দেখেছো আলুটা। যাই হোক মোটামুটি। আর এখানে কিন্তু অনেকে ভাবো যে নন্দিনী রান্না করে সকালে উঠে, একদমই না। এখানে একটা দাদা রয়েছে যে আর কি, যে কর্মচারী যাকে বলে, সে কিন্তু সকালে উঠে সব রান্না বান্না সব কিছু করে। নন্দিনী বললো যে আমি ওখানে করি, এখানেও মাঝে মধ্যে করি, বাট এখন সময় হয় না বলে খুব একটা করতে পারি না। বাট এবার একটু আলুর দম দিয়ে গ্রেভি দিয়ে পোলাও দিয়ে খাওয়া যাক, এটা একটা স্পেশাল বাইট হবে, মুখে দেওয়া যাক।
ও ওই দাদা হাতে রান্নাটা সেরা, খাওয়া যাক।
মোটামুটি রাস্তাতে সবাই দেখছে, খাচ্ছে, যাচ্ছে, চলে।
হ্যাঁ, রাস্তা দিয়ে দেখছে, হাসছে, ভাবছে কোন ছেলে কে ভিডিও বানাতে এসছে। আজকে আমরা মনে হয় একাই এসছি ভিডিও বানাতে। আমি এখানে এসে নন্দিনীর মুখে শুনলাম যেটা, সেটা হচ্ছে এই যে ছবিগুলো দেখছো, আমি তো ভাবতে পারিনি যে আমারই ছবি এখানে বড় বড় হোর্ডিংয়ে এইভাবে লাগানো হবে। সো হ্যাঁ, এটা আমারই তোলা ছবি।
মানে তোমার তোলা ছবি
এই ছবিটা আমি যখন একদম প্রথম নন্দিনী ফার্স্ট যখন একটা ভিডিও, আমি সেকেন্ড ভিডিও বানিয়েছিলাম মনে আছে, এই ছবিগুলো আমি সব তুলেছিলাম। তো সেই ছবিগুলো এখানে বসিয়েছি। এটা বেশ ভালো লাগলো যে নন্দিনী আমাকে মনে রেখেছে, বলছে তোর বিয়ে তো আমি আসবো, তো বাবার সাথেও দেখা করবো, তো ফ্যামিলির সাথে দেখা করবো।
সব।
আমাদের সামনে এক ম্যাডামজিকে পেয়ে গেছি, এক স্যারজিকে পেয়ে গেছি। তো স্যারজিরা এই জাস্ট খেয়ে বেরোলো। আচ্ছা একটা জিনিস তোমাদের বলো, তোমাদের কি ইউটিউব চ্যানেল আছে কি? আমি ভিডিও করতে দেখছিলাম, কি নাম আছে ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, প্রীতিৎসা ব্লগ।
ওকে ওকে, যাই হোক, যা যা দেখছো সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আচ্ছা একটা অনেস্টলি প্রশ্ন আমি তোমাদের করবো, অনেস্টলি সব জায়গাতে অনেস্টলি চলে, আমি অনেস্টলি বলছি। আচ্ছা তোমাদের এখানকার খাবার সত্যি বলো তো, একটু মন থেকে বলো, মিথ্যা কথা যাতে না হয়, কেমন লাগলো বলো? তোমরা তো এত জায়গায় খাবার খাও।
আমি বলবো যে খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে, যেরকম হেসেল যেহেতু, তো খুবই পাতলা রান্নাবান্না হয় সব জায়গায়, আমরা জানি খাওয়া দাওয়া খুব পাতলা, কিন্তু এখানে কিন্তু রান্নাবান্না খুবই ভালো, ঠিক আছে, মানে একদম ঘরোয়া রান্না যেরকম আমরা নিজেদের ব্লগেও বলেছি, তো একদম সেরকম একদম ঘরোয়া রান্না বান্না আমার খুব ভালো লেগেছে।
ওকে, মানে নর্মাল লাইট খাবার দাবার। ওকে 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 ওকে
এবার অন্যদের আমি জানি না।
ওকে ওকে। আচ্ছা তুমি ওই ডালহৌসি ওই জায়গাটা গেছিলে আগের যে হোটেলে
না, ডালহৌসি যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হয়নি, আলটিমেটলি এখানে আসতে পেরে এখানে এখানে
ফার্স্ট, এই যে প্রথম আসলে, আর তোমার কেমন লাগলো?
আমারও খুব ভালো লেগেছে, মানে এমনি ঘরোয়া খাবার যেরকম হয় পুরো একদম সেই রকম খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তোমরা তো মোটামুটি সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করো, সোশ্যাল মিডিয়া তো নন্দিনীকে নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ চুলচেরা এইসব জিনিস হয়, তো তোমার সামনাসামনি দেখে কথা বলে এবং খেয়ে কেমন লাগলো সেটা বলো।
হ্যাঁ। না, আমি নন্দিনীদির সাথে কথা বললাম, আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো ব্যবহার, এমনকি আমার খুব ইচ্ছা রইলো, আমি দিদিকেও সেটা বলেছি যে দিদির হাতে রান্না একদিন এসে খেয়ে যাব।
হ্যাঁ
হ্যাঁ, যেটা
ওকে, যেহেতু এখানে অন্য অন্য কারিগররা ওরা রান্না করে, যাই হোক বেশ ভালো লাগলো, thank you so much.
thank you so much দাদা।
আচ্ছা আরেকটা জিনিস, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, নাকি?
হ্যাঁ প্লিজ, কারণ আমাদের একদম নতুন চ্যানেল, জাস্ট আমরা 2 মাস হয়েছে স্টার্ট করেছি, তো তোমাদের সাপোর্ট তো অবশ্যই।
সাবস্ক্রাইব। ওকে ওকে ওকে, চলো চলো চলো, নামটা একটু বলবে?
আমার নাম দেবজ,
Okay
আমার নাম প্রিয়াঙ্কা।
আর আমাদের চ্যানেলের নাম প্রীতিৎসা ব্লগ।
okay, thank you so much. ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করো। ইয়েস। যাই হোক, মোটামুটি নন্দিনীদি হেসেলে তো গেলাম, যা এক্সপিরিয়েন্স করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কথাবার্তা হলো, আড্ডা হলো, সব কিছু হলো। যেহেতু বিয়ে খুব সামনে, আর জাস্ট 10-11 দিন মতো বাকি, তো যার আগে কিন্তু সব প্রিপারেশন আস্তে আস্তে সেটও হচ্ছে, সব ভিডিওগুলো পরপর আসবে, তোমরা দেখতে পারবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এবার তোকে একটা জিনিস বলি, তোমরা অনেকেই বলছিলে যে দাদা তুমি তো সবাইকে নেমন্তন্ন করছো, আমরা কেন মিস যাচ্ছি, আমরা তো সবাই একটা ফ্যামিলি মেম্বার, কেন তুমি আমাদেরকে বলছো না? দেখো ব্যাপারটা হচ্ছে 2 লক্ষ প্রায় 80,000 মতো হতে যাচ্ছে Food people ফ্যামিলি মেম্বার। এখন আমি যদি নেমন্তন্ন করা শুরু করি তাহলে 2,80,000 মানুষকে নেমন্তন্ন করতে হবে, যার কারণে কিন্তু মানে বুঝতে পারছো আমাকে পথে বসতে হবে এরকম অবস্থা। যাই হোক, ইয়ার্কি মারছি, পাটা বুঝো। যাই হোক, মন থেকে অনেক অনেক তোমাদের জন্য ভালোবাসা, তোমরা সত্যি সত্যি অনেক সাপোর্ট করো। বাট তোমাদের জন্য একটা ট্রিট কিন্তু খুব তাড়াতাড়ি রয়েছে, যেটা কিন্তু সিলেকশন করে নেবো আমি, ঠিক আছে? একটা কন্টেস্ট হবে এর মাঝেই, সেখান থেকেই তোমরা যারা যারা সিলেকশন হবে তারাই কিন্তু হবে, কিছু একটা আসতে চলেছে। যাই হোক, মোটামুটি আজকে ভিডিওটা এত অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটা এপিসোডে। দেখো ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা মেন, because 3 লক্ষের খুব কাছে ফুড পিপল ফ্যামিলি মেম্বার। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে নেক্সট একটা ভিডিওতে। Yes, tata bye bye.